এবার নিজের কামব্যাক নিয়ে মুখ খুলল অভিনেত্রী সোনামণি সাহা। নতুন ধারাবাহিকে কবে ফিরছে সব কিছু খোলাসা করল সোনামণি সাহা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই তো স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডে দেখা গেল অভিনেত্রী সোনামণি সাহা ও অভিনেতা Pratik Sen কে। তাদের প্রেম চর্চা নিয়ে অনেকদিন আলোচনা হলেও কিছু কিছু মানুষ এখনও সন্দেহ করছে যে তারা কি সত্যি প্রেম করছে। বেশিরভাগ মানুষই মেনে নিয়েছে সোনামণি সাহা ও Pratik Sen প্রেম করছে। আবার একদল অপেক্ষা করছে কবে সোনামণি সাহা নতুন ধারাবাহিকে ফিরবে। এ প্রসঙ্গে অভিনেত্রীর সাথে যোগাযোগ করা হলে সোনামণি সাহা বলেন যে, আমি ফ্লোরে ফেরার জন্য অপেক্ষা করছি। আমার অবসর সময় একদম ভালো লাগে না। এক্কা দোক্কা ধারাবাহিকটি শেষ হয়েছে প্রায় ছয় মাস হয়ে গেল। এত লম্বা বিরতি আমার একদম ভালো লাগে না। দুই এক মাস হলেই হতো বিরতিটা। আমার নতুন ধারাবাহিকের চুক্তি ইতোমধ্যে সম্পন্ন, তবে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, সেগুলো ফাইনাল হলেই আমরা ঘোষণা দেব নতুন ধারাবাহিকের। তো বন্ধুরা, খুব শীঘ্রই শুটিং ফ্লোরে ফিরছে সোনামণি সাহা। তোমরা কে কে খুশি কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।